হাওড়া থেকে ওই যে রাজু মান্না ওরা আসে না, ওরা দেখবা শাখা পলাগুলো নিয়ে আসে, কি সুন্দর এইটুকু একটু পলার কাটিংটা দেখবে, এইটুকু একটু খুব ভালো লাগে দেখতে। আজকেও দিয়েছে।
আর তোমার বৌমার শাখা দিও, মায়ের শাখা দিও।
শাখা পরবা? আচ্ছা ঠিক আছে, দেবো না, দেবো না।
হ্যাঁ, মায়ের শাখা দিও।
সিঁদুর, আলতা সিঁদুর, শাখা যা লাগবে চেয়ে নিবা, আমি দেবো। তুমি দোকানে বেচো বলে দোকান থেকে নিবা না, আমার কাছ থেকে নিবা।
তোমার বৌমা শুধু পরে না তো, শুধু তো পরে না তো, তোমার বৌমা তো দোকান থেকে লিকুইড শুধু পরে, শুধু পরলে কপালে কোথায়
লিকুইড সিঁদুর পরে। ও তাহলে মায়ের জন্য এখন লিকুইড নিয়ে আসতে হবে না?
তুই ভাই, তুই ভাই
জয় মা মনসা মায়ের জয়। কেমন আছো?
ও আবার এই তার বেলতে দে, দেখি কেমন বেলবে।
জয় করুণাময়ী মনসা মায়ের জয়। এখন মন্দির ফাঁকা হয়ে গেছে, এইমাত্র বেরোলাম, প্রচুর ভক্ত হয়েছে, মাকে দর্শন করাচ্ছি।
আমি তো বলতে পারি না, আমি তো এইখানে বেড়াচ্ছি। আমার
তার আগে দেখো কচুরির দোকানে কচুরি ভাজা চলছে, দেখো
বেশি 2-3 টাকা আমরা ধরে দিয়ে দেবো।
এরা সব কচুরির দোকান থেকে কচুরি ভাজা চলছে।
ও আধা ঘন্টা বাইশে টাকা যা জিনিস সেই ফুরাবে, ফুরাইলো তো নাকি?
হ্যাঁ।
তোমরা কে কে কচুরি খাবা চলে আসো। তোমরা মনসা মায়ের মন্দিরে কিন্তু কচুরি বিক্রি হয়, প্রচুর ভক্ত আজ হয়েছে।
এটা রেডু কাছে ওদের বাড়ির জন্য ভালো
আমার শরীরটা ভালো ছিল না, গলা শুনেই বুঝতে পারছো, তবু ভক্ত সবাইকে দেখেছি, কাউকে ফেরত পাঠাইনি।
যে সেটা দিয়েছি সেটা খাতে
মায়ের জয় জয়কার,
ডবল ডবল
14টা দিয়েছিস তো, আর দুটো দিয়ে দিবি, দিয়ে ব্যালেন্সটা তোর বাড়ির জন্য ভেজে দিয়ে যাচ্ছি।
জয় মা। এরা কচুরি ভাজছে। কেমন আছো সবাই?
এই যে ধরা দিয়েছি আমি ঠান্ডা তরকারি দেবো নাকি আমি?
প্রচুর ঠান্ডা পড়েছে, গলার আওয়াজ শুনে বুঝতে পারছো প্রচুর ভক্ত হয়েছে।
উল্টে দাও, আগে উল্টে দাও, উল্টে দাও।
মায়ের মন্দিরে প্রচুর ভক্ত হয়েছে, মায়ের নাম চারদিকে ছড়াচ্ছে।
না হবে না, হ্যাঁ।
আর মায়ের মন্দির মাকে দেখাচ্ছি, মায়ের মন্দির ফাঁকা হয়ে গেছে এখন, কারণ সেই সকালবেলা ভোরবেলা থেকে লোকজন আসছে।
কচুরি বাড়ি যেতে ঠান্ডা হয়ে যাবে, আর তরকারি ঠান্ডা ও খায় না।
মায়ের মন্দিরও ফাঁকা হয়ে গেছে, মন্দির গুছিয়ে ফেলেছি আমি প্রায়।
তাই ওর মা বলছে তোমার মেয়ের দিয়ে
আচ্ছা। হ্যাঁ, কচুরির দোকান একদম একদম। মাকে, আমাদের মাকে দর্শন করো। আজও কিন্তু মা দর্শন করো। জয় মা মনসা দেবীর জয়। মায়ের মালা পড়েছে, আরো মালা ভক্তদের দিয়ে দিয়েছি, মাকে পুজো দিয়েছি।
আমি তো আমি ওকে সামনে ছেড়ে দিই যে যাবো না চুরি করে দিলে সকালে উঠে।
জয় মা মনসা দেবীর জয়, জয় জগৎজননী বিষহরী পদ্মার জয় হোক।
এখানে চলে যাচ্ছে, ওখানে চলে যাচ্ছে,
আর গোপুসোনাকেও দেখো, গোপুসোনাকে একটা মালা পরিয়ে দিয়েছি, গোপুসোনাকেও কত সুন্দর লাগছে। আর লক্ষিন্দরকে মালা পরিয়েছি, জরৎকারু মুনিকে দুটো মালা পরিয়ে দিয়েছি, বেহুলা মাকে দুটো মালা পরিয়ে দিয়েছি, মা কালীকে মালা পরিয়েছি, আস্তিক মুনিকে মালা পরিয়েছি। আর মনসা মাকে দেখো কত অপূর্ব সুন্দর লাগছে। এক ভক্তের মনস্কামনা পূরণ হয়েছে, আজকে আর একটা চাদর দিয়ে গেছে, মনস্কামনা পূরণ হয়েছে।
আর মনসা মায়ের মন্দির প্রায় পরিষ্কার করে ফেলেছি, গুছিয়ে ফেলেছি। জয় মা মনসা মায়ের জয়। মন্দির পুরো ফাঁকা।
গায়ে বাঁধে না যে তোমরা এইসব ফেতলা তুতলা মেয়েদের পড়ানো।
ডলি মা কেমন আছো মা? তোমার সাথে অনেকদিন কথা হয় না। বহু রূপী ব্লগ, জয় মা পদ্মা, জয় মা পদ্মা মায়ের জয়। মা কৃপাময়ী, মা দয়াময়ী, মা মঙ্গলময়ী। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে, যাই বলো তাই বলো, ভীষণ ঠান্ডা পড়েছে। জয় মা পদ্মা, জয় মা পদ্মা। চটিটা পরি বুঝলা, বাইরে খুব ঠান্ডা। চল মন্দিরে প্যান্ডেলটা দেখাচ্ছি।
ওটা তো বৌমাকে দিই, তাহলে হাত দিতে পারবে।
এরা সব এখন
ও বাবা, মার জন্য একটা থালা আর একটা বাটি দিতে পারতে।
কচুরি ভাজাভাজি করছে।
বাবা, মার জন্য একটা থালা আর বাটি দাও না।
হ্যাঁ দিচ্ছি দাঁড়াও। এরা সব কচুরি ভাজাভাজি করছে।
তেল দিতে মনে হচ্ছে।
না,
তোমরা কে কে খাওয়া চলে আসো।
তেল হয়নি ওদের,
হয়েও বেশি,
আমি মাকে দর্শন করি প্রত্যেক দিন।
ভালো আছে নাকি?
আমি জানি তো ডলিমা, তুমি প্রতিদিন মাকে দেখো।
হবে না বুঝছো?
কচুরি ভাজাভাজি চলছে এখানে।
হয়েও বেশি, না হলে পরে দেখা যাবে। পোড়া তেল রাখবি না।
এই তেল আমার মনে হয় তেল ভালো না, এটা যদি খারাপ হয়ে
কে কে খাবা চলে আসো।
এটা কিন্তু পুরো তেল না, তেল।
আর দুধকলার দোকান বন্ধ হয়ে গেছে, চলে গেছে। ফুলমালার দোকান, প্রতিকারের দোকানও বন্ধ হয়ে গেছে। ওরা সব কচুরি ভাজাভাজি ওর দোকানে রয়ে গেছে। আর মন্দির পুরো ফাঁকা, দেখো একটু আগেই ফাঁকা হলো। মোটসীমা, জয় মা মনসা মায়ের জয়, জয় মা মনসা। মন্দিরটা পুরো গুছিয়ে ফেলি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। প্রচুর ভক্ত হয়েছিল, তোমরা জানো। মায়ের জয় জয়কার হবেই। মা কৃপাময়ী, মা দয়াময়ী, মা মঙ্গলময়ী। মন্দির প্রায় গুছিয়ে ফেলেছি। প্রচুর ভক্ত আজকে পুজো দিয়েছে শনিবার। তোমরা জানো শনিবার আর বৃহস্পতিবার সব থেকে বেশি ভিড় হয় সপ্তাহে অন্য অন্য দিনের থেকে। দাঁড়াও, স্ট্যান্ডটাই ঠিক সেট করে নিই, ঠিক আছে? ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো?
জয় জয় দেবী মা মনসা, তোমার মনে এ মন্দিরে পূর্ণ মনের যত আশা। জয় জয় দেবী মা মনসা। তোমার মনে কে কে দেখছো দেখি। মোটসীমা উত্তম, জয় মা মনসার জয়। এখনো মন্দিরে আছি, মন্দির গুছাচ্ছি।
জয় মা মনসা। কি যে ভালো লাগছে মাকে দেখতে, কি আর বলবো, অপরূপ সুন্দর একদম। দাদা কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? কাজ করি, তোমরা দেখো, তারপরে কথা বলছি।
ওই উপরে তো রেখে আসলাম ওই যে
ও বা, আমি আসছি তাহলে।
আসো। জয় মা মনসা মায়ের জয়। রুদ্র কোথায় দাদা? মায়ের দাঁতের যন্ত্রণা কমেছে। হ্যাঁ হ্যাঁ, কমেছে কমেছে, কালকেই কমে গেছে। রুদ্র ঘরে। জয় মা মনসা মায়ের জয়।
আজকাল হবে না।
বলছি তো আমি থেকে এসেছিলাম একটু যদি মানে সে ফুলিয়া থেকে, মানে সে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে তো,
কোথা থেকে এসেছো? হবে না, কিচ্ছু করার নেই। তোমরা টাইম মতো সকাল 6টা থেকে মানুষ দেখা শুরু হয়েছে, সব গুছিয়ে ফেলেছি। টাইম মতো না আসতে না গেলে কিচ্ছু হবে না, কিচ্ছু করার নেই, টাইম মতো না আসতে হবে তো।
এর আগে একটু বেশি ঘুরে গেছে বুঝলাম।
তোমাদের কাজ সেরে আসলে তো মন্দির চলবে না বলো। আমরা 6টা থেকে এক একজন মানুষ এসে বসে থাকে। আমারও তো আজকে শরীর খারাপ, আমি আজকে ভক্ত দেখেছি, সব গুছিয়ে ফেলা হয়েছে, তোমাকে দেবো কি বলো? সব গুছিয়ে মুছিয়ে এদিক পরিষ্কার করে টাইম মতো আসতে হবে, বেলা 12টার মধ্যে আসতে হবে। এখন সন্ধ্যা 6টা বাজে, এখন আসলে চলবে বলো? আর দোকানদার ওরা সবাই কত সকাল সকাল এসে বসে থাকে, সবারই তো শরীর।
হ্যালো, হ্যাঁ
আমি তো সমানে ভিডিওতে বলেই যাচ্ছি সকাল 6টা থেকে দুপুর 12টা, সকাল 6টা থেকে দুপুর 12টা।
এই বেরোবো দাদা,
তো হবে টাইম মতন। মাঝে আজকে বিশ্রাম আছে, তাতে আজকে শনিবার, তাই শনিবার না হলে আমি 4টের মধ্যে বেরিয়ে যেতাম।
কান্না করছে তো, মানে 10 মাস বয়স, একটু ঝাড়াতে।
শুধু আশীর্বাদ দিয়ে দিচ্ছি, নিয়ে যাও, তারপর পরে এসে ডাকিয়ে নিয়ে যাবো। বাচ্চা মানুষ বলে তাই দেবো, শুধু আশীর্বাদটা দিচ্ছি নিয়ে।
এই বেরোবো।
তোমার নাকি ফোন করেছে? হ্যাঁ।
হ্যাঁ ও তাই ফোন
তাহলে তোমাকে নাকি বলেছে চলে যেতে,
ফোন হ্যাঁ ফোন করে আমি সকালে আসবো।
তাহলে টাইম মতন আসতে হবে মন্দিরে।
সকালবেলা পাড়ায় একটা অ্যাক্সিডেন্ট হলো, দিয়ে আর আসতে পারিনি।
ওটা কালকে আসবে, প্রতিদিন বসে তো, কালকে আসবে, যেদিনকে সমস্যা হয়ে যাবে পরের দিন আসবে।
তারপরে
তোমাকে তো ফোনে বলেই দিল যে আসতে না। ওরা বাড়ির থেকে রাগারাগি করে এরকম করে প্রতিদিন।
আপনারা ফোন করলে এটা একটা আসার টাইম।
হ্যাঁ, বাড়ির থেকে রাগারাগি করে।
সকালে যখন ফোন করেছে তখন বলেছি 12টার মধ্যে এসে নাম লেখাতে হবে।
বলছে এরাই তো সব থাকে, দেখো সব আমার আগে আগে ঢুকেছে, সব এখন বেরোচ্ছে। তাহলে এদের সবারই তো একটা পরিশ্রম ডেলি, তো এটা একদিন না, প্রতিদিন এইভাবে চলছে মন্দির।
এটা কি ছেলে নিয়ে আসবো না এখান থেকে দেবো মা ছেলে?
আমি তোকে আশীর্বাদই দিয়ে দিচ্ছি, নিয়ে যাও। কালকে খোলা আছে মন্দির, সোমবারে হয়তো বন্ধ থাকবে, মঙ্গলবারে এসো। আর সোমবার খোলা থাকে, কিন্তু এই সোমবার বন্ধ থাকবে। এই সোমবার আমি যাবো। টাইম মতো আসতে হবে বাবা, এই টাইমে আসলে তো হবে না। সবারই তো, আমি এখনো খাইনি সকাল থেকে, তারপরে বিস্কুটের পরে সারাদিন রয়েছি, প্রতিদিন উঠেছি।
আমি আমি ওই বৌমাকে নিয়ে আসবো তো, ওই পঞ্চজবাই আনতে হবে পাঁচটা না এখান থেকে দেওয়া?
আসছি তাহলে আসছি।
পঞ্চমুখী জবা নিয়ে যাবে বাচ্চা কাচ্চার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি, বৌমা টোটোর মধ্যে বসে আছে, ছেলে আসছে।
পঞ্চমুখী জবা নিয়ে যাবে। নাম বলো, যে বাচ্চাটা কাঁদছে নাম বলো।
শিবম ঘোষ।
শিবম ঘোষ। তোমরা তো ফুলিয়ার লোক, কোথায় সুন্দরবন, কোথায় মালদা, সব রাত জেগে জেগে এসে ভোরবেলা এসে নিয়ে এখানে বসে থাকে।
বলছি তোমার এই রাসমেন্টের দোকান আছে না বাসের দিকে?
হুম।
আমি অটো চালাতাম ফুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সবাই ভোরবেলা এসে এখানে বসে রয়েছে, একটু প্রসাদ দিয়ে দিয়ে নিয়ে যাও। আর হলো ভোরবেলা থেকে লোক এসে বসে থাকে। আমার ইচ্ছা করলে আমি দেরি করে বসতে পারি না, সবাই মিলে প্রসাদ খেয়ে নিই।
হুম,
তাহলে মোটামুটি 12টার আগে আসতে হবে, তাই তো? 12টার মধ্যে।
হ্যাঁ, 12টার মধ্যে আসবা, এসে নাম লিখিয়ে নিবা আগে ফার্স্টে এসেই, ঠিক আছে? নাম লিখিয়ে তারপরে ওখানে বসবে। প্রতিদিনই খোলা, বুধবার বাদে আসবে, বুধবার বন্ধ, সেই বুঝে আসবে।
বুধবার বাদ তাহলে, তাহলে একদিন কাজ ছুটি কর।
ঠিক আছে, আসছি।
আসো।
ওই বৌমার জন্য আরো আসলাম। আচ্ছা ওই আমি যদি মন তখন একটু বৌমাটা ছাড়াবো, জামাইটা, জামাইটার মেয়ে ছেলের মিশে জামাইটার ওজন করবো।
ঠিক আছে, এসো, যখন আসবা সমস্যা বলবো, অবশ্যই দেখে দেবো।
মা গো, এখানে দেখো মা, দেখো মা তুমি।
হ্যাঁ তুমি দেখো মা, মা তুমি দেখো মা ও।
তোমরা এর আগেও রাত্রিবেলা এসে ঘুরে গেছো না? রাত্রিবেলা করে আসতে পারে না। আরে কাজ হচ্ছে না, টাইম মতন থাকবে না, ট্রেনের মতন চলবে।
সেদিনটা সেদিনটা তোমার দাদু মরে গেছিল, তুমি উঠে গেলা, লোক অনেক লোক ছিল না।
বৃহস্পতিবার তাও এই টাইমে আসলে তাও দেখিনি, তাও এনার্জি থাকে না প্রথম দিকে, যেভাবে এনার্জি হয় না। বৃহস্পতিবার তো সন্ধ্যার পরে তাও আসতে বোঝায় না, সেগুলো একদম মারা গেছিল ট্রেনে করে। বৃহস্পতিবার আসলে সব থেকে ভালো সকাল সকালই আসবে। আর যদি সন্ধ্যেবেলা 5টার মধ্যে ঢুকবা, 6টা বাজাবা না, তাহলে কিন্তু পাবা না। 5টার মধ্যেই ঢুকবা।
আর সকালে যত সকালে আসা যায় না,
হ্যাঁ, তুমি যত সকালে আসবে তত সকালে তুমি, আর যত লেট হবে তত।
12টার আগে আসলে।
হ্যাঁ, 12টার আগে আসবা, ঠিক আছে? বৃহস্পতিবার আসলে 5টার মধ্যে আসবে, বেলা 12টার মধ্যে আসবে।
জয় মা মনসা।
ওদের এসে ফোন করে বলবি পড়ার কথা বলেছিস?
সবাইকে বলেছে, ওনাকে ফোন করেছে, ফোন ধরছে না।
হুম। দুটো নাম্বার দিয়ে গেছে না?
আর একবার করবো দেখি এখন।
ও উনি মানে পড়াবেন না।
পড়াবে না, কারণ আমি তো সেদিন সেই ফোন করলো, তখন যখন বাড়িতে পড়াবো
হুম। হুম।
মাইনেটা তো দিয়ে দিতে পারে না।
ওই আমি আবার গেলে বলবো না। এদিনকে গেলাম দেখলাম না। ও এদিনকে আমি আসছি বুঝলি, এদিন আমি আসছি দিশানার বাড়ি গেছি, উনি যে ভাইয়ের ঘরের থেকে বাইরে এসে দাঁড়ালো, দাঁড়ায় তাকাই রয়েছে আমার দিকে। আমি আর কিছু বলি না।
ওনার ভাবই আলাদা,
হুম।
এমন ভাবতেছে না যেন কোন বড় লোক ফাইভ স্টার ঘরের একেবারে লোক।
ফাইভ স্টার মানুষ।
ধ্যানই আলাদা।
জয় মা মনসা মায়ের জয়।
ডোনার কাছে মাদার কার্ড বসে, ডোনার মা।
হুম। চল তুই আর আমি যাই একদিন।
তুমি আজকাল করো।
না না, হাসপাতাল করবো কেন? হ্যাঁ,
কি বলো, তোকে বাড়িতে খাসির মাংস ভাত খাওয়াবে।
ওর বাড়ির খাবার আমার খাসির মাংস ভাত খাওয়ার দরকার নেই, নিরামিষ ভাতই খাবো।
চলো একদিন 180 টাকা খালি খেয়ে আসবে।
তাহলে ওই 180 টাকা আমি পাবো না, কাজ করে সারা বছর। কেমন কথা বলিস?
ওর সাথে আরো নিয়ে নেবা।
আমি খাসির মাংস অবশ্য খাবো না, আমার ওসব ভালো লাগে না।
40 টাকা পিসের একটা নান আর 120 টাকা প্লেটের একটা চানা, চানা না পনির, চানার দাম বেশি। তাহলে আমরা খেয়েছিলাম 120 একটা পনির।
আমি নিরামিষ
কে কে আছো? জয় মা মনসা দেবীর জয়।
খাসির মাংস খেতে ইচ্ছা করে না।
ওটা ঠিক করে দাও।
দেখলাম এর আগের দিন ওখানকার ইয়ে রান্না বান্নার পর।
কি হয়েছিল, খাসি নিয়ে আসছিল না, বাইরে বসাতে।
ওখানে তো আমি সব করে দিলাম,
জয় মা মনসা।
কালকে তাহলে হচ্ছে বিকালে একটু করবো, একটু বলে দেবো।
কেমন আছো? হয়ে গেছে মন্দির পরিষ্কার। মাকে এখন সন্ধ্যা আরতি দেবো, রাত্রে সেবা দেবো, শয়ন দেবো। তবে সেবা আমি দেবো না, সেবা বাড়ির থেকে দেবো। আমি শুধু সন্ধ্যা আরতিটা করে বেরিয়ে পড়বো। জয় জগৎ গৌরী মনসা মায়ের জয়।
আস্তে আস্তে করে বসে।
আজকে তুই লাস্ট সবার।
যাক পুরাইছে গেল। সকালবেলা 12টা পর্যন্ত বসেই আছি।
হ্যাঁ,
12টা পর্যন্ত বসেই ছিলাম, তারপরে যে শুরু হয়েছে।
তারপরে বিক্রি হয়েছে। আসলে কি বলতো, মানুষ এখন লেট করে ঢুকছে।
একা একা খাচ্ছিলাম না। হ্যাঁ, ওই যে একদম তো মাছ ভাত খাই চলে আসে, ও তো হাত দেবে না, মাছ ভাত খাই এটা হাতে তো আমি হয়ে গেল। হ্যাঁ, তারপর দেখি জয়মা আসলো বলে একটু রক্ষা হলো।
<laughs>
ওদের তুই বেল বেল আমি ভাত তুই।
আচ্ছা আচ্ছা, ভালো আছি মটুসী মা, ভালো আছি। প্রচুর ঠান্ডা পড়েছে দেখো, ঠান্ডা পড়ুক যাই পড়ুক, মায়ের কাজ করা এগুলো তো বন্ধ নেই, একভাবে ডিউটি দিতেই হয়। এই লোকজন শেষ হলো, মন্দির পরিষ্কার করলাম, কালকের থেকে আবার লোক হবে ভোরবেলা থেকে। তাহলে তোমাকে মন্দির পরিষ্কার করে রেখে দিলে হবে যত রাতই হোক। ঠিক আছে, টাটা, বাই বাই। এ পর্যন্তই দেখলাম, আবার রাতে ফেসবুকে দেখা হবে। টাটা।